পেঁয়াজের কোটিং দিয়ে দেখতে সুন্দর দারুণ একটা snacks বানিয়ে নিলাম খুব কম সময়ের মধ্যে, যেটা বর্ষাকালে সন্ধ্যের সময় খেতে দারুণ লাগবে। বুঝতে পারছেন, একদম মুচমুচে। কিন্তু আপনারা দোকানে গেলে বা রেস্টুরেন্টে গেলে এরকম snacks পাবেন না। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। আর আজকে আমি যে রান্নাটা শেয়ার করব সেটা কিন্তু একটা snacks রেসিপি, আর এটা খেতে অসম্ভব সুন্দর লাগে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণ পছন্দ হবে। বিশেষ করে এই বর্ষাকালে কিন্তু সন্ধ্যের সময় snacks খাবার দাবারই বেশি ভালো লাগে, আর সেটা যদি বাড়িতে নিজের হাতে বানানো যায় খুব স্বাস্থ্যকর এবং খুবই সুস্বাদু হিসাবে, তাহলে তো আর কথাই নেই। আর এটা বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেও বানানো যায়। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই সুস্বাদু snacks টা বানানোর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলোই আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এই তিনটে উপকরণ লাগছে। এর মধ্যে এই যে আলু আগে থেকে কিন্তু সিদ্ধ করে গ্রেট করে রেখেছি, আর এখানে নিয়েছি চারটে পেঁয়াজ, সেগুলোকেও ভালো করে কুচো করে নিয়েছি, আর নিয়েছি এক প্যাকেট স্লাইস রুটি। আর এগুলো দিয়ে দারুণ সুস্বাদু একটা snacks রেসিপি তৈরি করব। গ্রেট করা আলুর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, অল্প একটু সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। এবার সমস্ত কিছুকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। আর এই আলুর পুরটাকে রেডি করতে কিন্তু কোনো রকম উনুন ধরাতে হলো না, এটা কিন্তু খেতেও দারুণ লাগবে। আর এই যে সাদা জিরেটা দিলাম, এটা কিন্তু হজম করতে খুবই সাহায্য করবে। আলুটাকে সম্পূর্ণ রেডি করে নিলাম। এবার এটাকে সাইডে রেখে স্লাইস রুটিগুলো যে রয়েছে ওগুলোকে কিন্তু আমি বেলুন চাকিতে একটু পাতলা করে নেব। তার জন্য এখান থেকে এই যে একটা স্লাইস রুটি নিয়ে নিলাম, এটাকে একটুখানি এইভাবে চ্যাপটা করব। এইভাবে চ্যাপটা করে নিলে snacks এর শেপটা খুব সুন্দর দেওয়া যাবে। দেখুন কত সুন্দরভাবে চ্যাপটা হয়ে গেছে। সবগুলো রুটিকে বেলে একদম পাতলা পাতলা করে নিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছি সেটাই এখন এই রুটির মধ্যে ভরে নেব। ভালো করে চারদিকটা লাগিয়ে নেব। এবার এটাকে রোল করে নেব। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু রোল হয়ে গেল। আরও একটা রুটি নিয়ে নিচ্ছি। একইভাবে এখান থেকে এক চামচ পুর নেব। এই কাজটা কিন্তু খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আর এই snacks টা বানাতে শুধুমাত্র একটু আগে থেকে আলুটা সিদ্ধ করে রাখলেই ব্যাস। একইভাবে কিন্তু এটাকেও রোল করে নেব।
দেখুন সবগুলো স্লাইস রুটির মধ্যে পুর ভরে রেডি করে নিলাম, মানে রোল বানিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা যে রয়েছে ওই পেঁয়াজটাকে রেডি করব। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটাকে আমি আগে থেকে রেডি করে নিই একটাই কারণ, যে এই পেঁয়াজের মধ্যে যখন মশলাপাতি বা বিশেষ করে নুনটা পড়বে তখন কিন্তু জল ছাড়তে শুরু করবে আর পাতলা হয়ে যাবে। তার জন্য কিন্তু আমি আগে থেকে এই কাজটা করে নিই। আপনারাও যখন বানাবেন এটা অবশ্যই পেঁয়াজের কাজটা শেষে করবেন। পেঁয়াজের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, 1.5 চামচ মতো নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, অল্প একটু সাদা জিরে। আপনাদের কাছে যদি জোয়ান থাকে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এই televaja জিনিসগুলো হজম করতে খুবই কাজের আসে। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন আর 1 চামচের একটু কম দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো থাকে অবশ্যই চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নেব। পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু ছাড়িয়ে নিতে হবে, যেহেতু আমি কুচিয়ে রেখেছি বঁটি দিয়ে, সেগুলোকে ছাড়ানো হয়নি, এরকমভাবে রয়েছে। আর এইভাবে যদি চেপে চেপে মাখানো হয় সব কিছু তাহলে কিন্তু পেঁয়াজটাও নরম হয়ে যাবে অনেকটাই। আর এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বলে সেই জন্য কিন্তু শুকনো লঙ্কা বা চিলি ফ্লেক্স এসব কিছুই ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে কিন্তু লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। দেখুন পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছিল তাতেই কিন্তু অনেকটা মাখা হয়ে গেছে, তবে আর একটু জল লাগবে। এই যে অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দারুণ সুস্বাদু একটা snacks, আপনাদের বলছি বারবার, আপনারা একবার যদি বানান তাহলে বুঝতে পারবেন কতটা সুস্বাদু লাগবে। দেখুন এখানে কিন্তু সব কিছু মাখানোর পর মনে হচ্ছে যেন বাইন্ডিংয়ের জন্য আর একটু বেসন লাগবে, তাই এই যে 1.5 চামচ মতো বেসন দিয়ে দিচ্ছি। এবার আশা করছি সুন্দরভাবে বাইন্ডিংটা হবে। ফাইনালি এটাকে রেডি করে নিলাম। এবার এখানে যে রোল বানিয়ে রেখেছি রুটিগুলোকে, সেগুলোর মধ্যে থেকে একটা নেব। এবার এর গায়ে ভালো করে কিন্তু পেঁয়াজের যে মিশ্রণটা তৈরি করেছি সেটা লাগিয়ে নেব। এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে চারিদিকে। এটা কিন্তু দু হাত লাগিয়ে করতে হবে, তাহলে খুব ভালোভাবে কিন্তু লাগানো যাবে এই মিশ্রণটা। দেখুন একটা রেডি করে নিয়েছি, আর কতটা বড় সাইজ হয়েছে দেখে বুঝতে পারছেন। আর এই একটা snacks যদি খান তাহলে কিন্তু পেট ভরেই যাবে এমনিতেই। তো বন্ধুরা সবগুলো রোল কিন্তু বেশ সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার এক এক করে আমি এই রোলগুলো ছেড়ে দেব। এবার এক পিঠ হালকা ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার উল্টে দেব।
আর এগুলোকে ভাজার সময় কিন্তু আঁচটাকে অবশ্যই মিডিয়াম রাখতে হবে। খুব হাই ফ্লেমে ভাজলে কিন্তু নরম থাকবে এবং ভেতরটাও ভালো হবে না। প্রথম দুটো রোলকে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন রোল দুটোর কালার কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। আপনারা যদি একসাথে অনেকগুলো ভাজতে চান তাহলে তেলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। আর এগুলো ভাজতে সময় লাগছে প্রায় ওই মিনিট 3-4 মতো। তো বন্ধুরা সবগুলো ভেজে তুলে নিয়েছি, আর প্রত্যেকটাই কিন্তু দারুণ দেখতে হয়েছে আর গন্ধটাও দারুণ বেরোচ্ছে। আর পেঁয়াজ দিয়ে যে এত সুন্দরভাবে snacks বানানো যায় সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। আর এটা তো খেতে সত্যিই সুস্বাদু হবে। তো চলুন আপনাদের একটা খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। তবে খাওয়ার আগে আপনাদের একটা ভেঙে দেখাবো, তো তার জন্য আমি একটা নিয়ে নিয়েছি। আর কোটিংটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে, তার জন্য একটা একটা মোটা মোটাও বেশ, মানে একটা খেলে পেট ভরে যাবে। তো চলুন ভেঙে দেখাই। আর ওপরটা দেখছেন, বুঝতে পারছেন, একদম মুচমুচে কিন্তু। আর ভেতরটা দেখুন, ওয়াও, ভেতরে কিন্তু আলুর পুরো রয়েছে, তার উপরে স্লাইস রুটি রয়েছে, তার উপরে কোটিং রয়েছে পেঁয়াজের। একদম অসম্ভব সুন্দর একটা snacks, যেটা কিন্তু আপনারা দোকানে গেলে বা রেস্টুরেন্টে গেলে এরকম snacks পাবেন না, বাড়িতেই আপনারা সহজে বানাতে পারবেন এবং খুবই সুস্বাদু হয় এটা খেতে। আর এটা এত সুন্দর দেখতে হয়েছে যে আমার কিছুই লাগবে না। আপনারা চাইলে কিন্তু যে কোনো কেচাপ বা মেয়োনিজের সাথেও খেতে পারেন, তাতেও কিন্তু দারুণ লাগবে। তো চলুন খেয়ে দেখি। অনেকেই কমেন্ট করেন যে আপনি নিজে বানান নিজে খান, কিন্তু আপনাদের রিভিউ দেওয়ার জন্য আমাকে খেয়ে বলতে হয়, না হলে আপনারা বুঝবেন কি করে। কিন্তু আমি যেভাবে বানিয়েছি এইভাবে যদি বানান অবশ্যই সুস্বাদু হবে, সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। সত্যি দারুণ লাগছে। আর ভেতরে যে আলুর পুরটা রয়েছে তার জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে। তো বন্ধুরা আজকের এই সুন্দর একটা snacks রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, বাড়িতে কিন্তু এই বর্ষায় একবার হলেও বানাবেন, খুবই ভালো লাগবে। বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ খুশি হবে। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।